একটি বিমান দুর্ঘটনার কারণে প্রাণ হারানো শিক্ষার্থী ও শিক্ষকরা আর তাদের আত্মত্যাগ। কিন্তু কেন আমাদের রাষ্ট্র এমন সম্মান দেখাতে ব্যর্থ? ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বপ্নের পথে আজকের দিনই হয়ে উঠতে পারে ঘুরে দাঁড়ানোর মুহূর্ত। জানুন কোথায় ভুল হলো এবং কিভাবে আমরা এই শোককে শক্তিতে পরিণত করতে পারি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মাহরীন চৌধুরীকে যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা দিতে পারিনি। এটি আমাদের ব্যর্থতা। তিনি ২০ জন শিক্ষার্থীকে উদ্ধার করে নিজের জীবন দিয়েছেন। এদেশে বাহিনী ছাড়া সিভিলিয়ানরা কখনো হিরো হতে পারে না। বুধবার ২৩ জুলাই দুপুরে চাঁদপুর শহরের বাস স্ট্যান্ডে এনসিপি দেশব্যাপী জুলাই পথযাত্রা অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিমান দুর্ঘটনায় নিহতের সকল দায়ভার অবশ্যই সংশ্লিষ্ট বাহিনীকে নিতে হবে। আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থা এখনও আগের মতো। আমরা দেখেছি ঘটনার পর ওই কলেজের শিক্ষার্থীদের বেধড়ক পিটানো হয়েছে, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেয়নি। হাসনাত বলেন, দিন শেষে আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আপনারা দেখেছেন গতকাল ফ্যাসিবাদ আওয়ামী লীগ লাশের উপর দিয়ে রাজনীতি করার চেষ্টা করেছে। আওয়ামী লীগের অধ্যায় শেষ। আওয়ামী লীগ যদি আবারও ফেরার চেষ্টা করে তাহলে এই শোক শক্তিতে পরিণত হয়ে তাদের ভবিষ্যতের সম্ভাবনাকেও বন্ধ করে দেয়া হবে। ভবিষ্যৎ বাংলাদেশ সম্পর্কে তিনি বলেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা একসঙ্গে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, যে বাংলাদেশে গুম খুন হবে না, চিকিৎসায় নিশ্চয়তা থাকবে, সন্তানরা স্কুলে গেলে বিল্ডিং ভেঙে পড়বে না, আকাশ থেকে বিমান স্কুলে ভেঙে পড়বে এমন বাংলাদেশ চাই না।